নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. সকলকে শুভ বিজয়া, বিজয়া প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার থেকে বড় সকলকে প্রণাম জানাচ্ছি এবং যারা আমাদের ছোট তাদেরকে ভালোবাসা, আশীর্বাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। কিন্তু mamata banerjee এখন কি ভালো আছেন, সবচেয়ে বড় প্রশ্ন। তার কারণ হচ্ছে mamata banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বেশ কয়েকটা চিন্তার কারণ আছে। চিন্তার কারণগুলো হচ্ছে, এক, এসআইআর শুরু হচ্ছে এই মঙ্গলবার, নির্বাচন কমিশনার কলকাতায় আসছেন, বৈঠক করবেন, খুব গুরুত্বপূর্ণ এই বৈঠক। এসআইআর কিভাবে করা হবে, কাদের নাম বাদ যাবে, কিভাবে এসআইআর এর প্রস্তুতি কি আছে, সেই সমস্ত বিষয় তো আসেই। তার সঙ্গে একটা রয়েছে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা। 32,000 শিক্ষক চাকরি গেছে সেই বাতিল মামলায়। 32,000-এর ভূত পেছন ছাড়ছে না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ঠিক কেন? তার কারণটা হচ্ছে এই যে 32,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে, সেটা এখন ডিভিশন বেঞ্চে রয়েছে, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং আরেকজন বিচারপতি আছেন, তাদের এই ডিভিশন বেঞ্চে ব্যাপারটা রয়েছে। এবং এই যে মামলাটা রয়েছে, এই মামলায় 32,000 শিক্ষকের যে চাকরিটা বাতিল হয়েছিল, সেই রায়টা কি আবার পুনর্বহাল থাকবে? বেশ কয়েক এই বছরে এই মামলাটা খুব স্লো শোনা হচ্ছে, কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলায় ব্যাঙ্কশাল কোর্টে সিবিআই তার ফাইনাল চার্জশিট জমা দিয়েছে। সেখানে তৃণমূল নেতা মানিক ভট্টাচার্য এমএলএ, তার নাম রয়েছে, রত্না বাগচি, বিভাস অধিকারী, এদের নাম রয়েছে। বিভাস অধিকারী আবার তিনি অনুকূল ঠাকুরের ভক্ত, তিনি একটা ভুয়ো থানা চালাতেন, তৃণমূলের সঙ্গে তার যোগ ছিল। যদিও এই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ফাইনাল চার্জশিটে সেভাবে আসেনি, আমরা সেটা জানি। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা ইডিও এই মামলায় তদন্ত করছে। যে আর্থিক দুর্নীতির পোর্শনটা, সেখানে কিন্তু ইডি তদন্ত করছে। এবং এই ট্রানজ্যাকশনের পার্টে ইডি কি একেবারে তৃণমূলের শীর্ষস্তর অবধি পৌঁছতে পারবে? সদিচ্ছা থাকলে পারবে। আপনাদেরকে বলেছিলাম পুজোর পর প্যান্ডোরাস বক্স থেকে অনেকগুলি মৌমাছি বেরোবে। আপনারা দেখলেন তো, পুজো এখনো শেষ হতে পারেনি, পুজো শেষ হয়নি, তার মধ্যেই সবে শেষ হয়েছে আর কি, তার মধ্যেই ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব তৃণমূলের বড় এখন আশঙ্কার কারণ। তার কারণ হচ্ছে বিজেপির এই দুজনকে দায়িত্ব দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচনের বিষয় আশয়গুলি ওরা দেখবেন। এবং নির্বাচনের ব্যাপারটা তো নির্বাচনের মতন রয়েছে, পাশাপাশি এসআইআর রয়েছে এবং এই নিয়োগ দুর্নীতির মামলা রয়েছে, অন্যান্য দুর্নীতির মামলা রয়েছে। আপনাদেরকে পুজোর আগে আমি বলেছিলাম, আসলে আমি কোনো ভবিষ্যৎবাণী করি না, আমি কোনো জ্যোতিষী নই, গণৎকার নই। আমাদের কাছে নির্দিষ্ট ইনপুট থাকে, সেই ইনপুটের ভিত্তিতে আপনাদের কাছে আমরা তথ্য তুলে ধরি। আপনাদেরকে বলেছিলাম পুজোর পর দেখবেন অনেক পুরনো মামলা, আমার পুরনো ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন, এই মাসের বেশ কয়েকটা ভিডিও, সেপ্টেম্বর মাসের ভিডিও, অগস্ট মাসের ভিডিও, সেখানে আমি বলেছিলাম যে পুজো শেষ হবে, তারপর দেখবেন একের পর এক সিবিআই ইডির যে মামলাগুলো আটকে রয়েছে, সেই মামলাগুলো দ্রুততা পাবে। কি কারণে হবে, কেন হবে, সেসব নিয়ে আলোচনা করার বিষয় নয়, তবে তথ্যটা এটাই, সেই সব মামলাগুলো তদন্তে জোর পাবে। এবং সেখানে আপনারা তার আগেই দেখলেন, পুজো শেষ হতে পারেনি, ব্যাঙ্কশাল কোর্টে সিবিআই ফাইনাল চার্জশিট জমা দিল প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়। কেন দিল? তদন্ত শেষ করতে হবে তো, বছরের পর বছর তদন্ত টানলে তো হবে না। এই দুর্নীতির মামলাগুলো রয়েছে, গরু পাচার কেলেঙ্কারি, কয়লা পাচার কেলেঙ্কারি, এগুলো তো আপনাদেরকে বুঝতে হবে, এই তদন্তগুলো শেষ করতে হবে। এই মামলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জানবেন, কারণ বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র তাদের বেঞ্চে এই মামলাটা চলছে। 32,000, ভাবতে পেরেছেন? 26,000-এর বাদ গিয়েছে শিক্ষকদের চাকরি, সেখানে ত্রাহি ত্রাহি রব। 26,000 থেকে আরও বেশি অঙ্ক, 32,000, ভাবতে পারছেন? আরও 6,000 বেশি। ঠিক ভোটের আগে যদি 32,000 শিক্ষকের আবার চাকরি যায়, এই প্রাথমিক শিক্ষকের টেট যে মামলাটা, টেট কেলেঙ্কারি, সেখানে যদি এতগুলি চাকরি বাতিল হয়, ভাবতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কি অবস্থা হবে? মমতা বন্দ্যোপাধ্যায় আরও কতটা চাপে পড়বেন? ভোটের ঠিক আগে যে মুখ্যমন্ত্রী বলেন ডবল ডবল চাকরি দেব, ডবল ডবল কাজ হবে, তারপর ঘুগনি মুড়ি বিক্রি করতে বলেন, পান বিক্রি করতে বলেন, চপ ভাজতে বলেন, কি অবস্থা হবে তার? তিনি কি শিক্ষকদের কি ভাজতে বলবেন? আমাকে চপ ভাজতে দিলে তো আমি চপ ভাজতে পারবো না। দর্শক, আপনারাও অনেকে চপ ভাজতে পারবেন না। ভাজবো কেন? আমাদের যেটা কাজ সেই কাজ করবো, এ রাজ্যে করবো। মুখ্যমন্ত্রী তো বলেছেন যে তিনি এ রাজ্যে চাকরির ব্যবস্থা করবেন। কোথায় চাকরি? তিনি তো চাকরির ব্যবস্থা করতে পারছেন না, উল্টে এ রাজ্য থেকে চাকরি চলে যাচ্ছে। এমনকি যে পরিবেশ তিনি তৈরি করেছেন তাতে বাঙালি আর বাংলাদেশিদের এই ফারাক বোঝাটা মুশকিল হয়ে যাচ্ছে। যেভাবে প্রকাশ্যে তৃণমূলের নেতামন্ত্রীরা বাংলাদেশিদের আশ্রয় দেওয়ার কথা বলেছে এর আগে, যেভাবে প্রকাশ্যে তৃণমূলের নেতামন্ত্রীরা এ রাজ্যে বাংলাদেশিদের বলেছে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাইয়ে দেবে, মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে ওপারে যদি কেউ সমস্যায় পড়েন আমার দরজা খোলা। তিনি জানেন তিনি তাদের কিছু করতে পারবেন না। আসলে ভেবেছিলেন যে জামাতপন্থীদের অসুবিধা হবে, তারা আসবেন, তো তাদের ব্যবস্থা ট্যাবস্থা কি করা হবে না করা হবে সেটা তার মনে কি চলেছিল সেটা তিনিই জানেন। কিন্তু তিনি বলেছিলেন ওপারে আমরা এপার ওপার কোনো বিভেদ দেখি না, ওপার থেকে কেউ সমস্যায় পড়লে এপারে আমাদের দুয়ার খুলে দেবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপর তিনি 180 ডিগ্রি ঘুরে গেছেন। তিনি এটাই করেন সবসময়, তিনি যা বলেন সেই কথাগুলোর কোনো ভ্যালু নেই, কি জন্য করেন কেন করেন সেটা নিয়ে বেশ কয়েকটা প্রশ্ন আছে। তিনি আপনারা দেখেছেন না কদিন আগে কালীঘাট মন্দিরে গিয়ে তিনি নিজের মুখে জল ছিটিয়ে, চরণামৃত ছিটিয়ে আবার ঠাকুরের দিকে ওই এঁঠো হাতে ছিটিয়ে দিলেন, হ্যাঁ, বাঁ হাত দিয়ে না ডান হাত দিয়ে সেটা নিয়েও বিতর্ক আছে। যাই হোক, যে কোনো হাত দিয়ে এভাবে এঁঠো ভগবানের মুখের দিকে যে তিনি ছিটাচ্ছেন, তিনি যে অনাচারগুলো করছেন, তিনি তো নিজেই অনাচার ডেকে আনছেন।
তাই তিনি চাপে আছেন, আগামী দিনে আরও চাপে পড়বেন। এসআইআর তো এখনো শুরুই হয়নি মশাই। এসআইআর যখন শুরু হবে তখন তিনি হিসাব মেলাতে পারবেন না। এই মঙ্গলবার নির্বাচন কমিশনার আসছেন, তিনি বৈঠক করবেন, তারপর শুরু হয়ে যাবে এসআইআর এর প্রক্রিয়া। তার প্রিয় লুঙ্গি ভাইরা যারা ওপার থেকে এসেছেন, লুঙ্গি আমিও পরি, আপনারাও পরতে পারেন, লুঙ্গি তো কোনো সমস্যা নেই, কিন্তু ওপার থেকে যাদেরকে আমরা লুঙ্গি বাহিনী শুনে থাকি সোকল খবরের ভাষায়, মানে মোট কথা যদি বলি তাহলে বাংলাদেশি মুসলিম যারা এপারে এসে অবৈধভাবে বসবাস করছেন, যারা এই দেশটাকে ভালোবাসেন না, শুধুমাত্র রোজগার করতে আসেন, এই দেশটাকে সারাইখানা মনে করেন, একটা রোজগারের পাত্র মনে করেন। দেশ তো এভাবে চলতে পারে না, যে যেখান থেকে আসবে টাকা লুটপাট করে চলে যাবে, এটা তো হতে পারে না। এটা এক ধরনের লুট, দেশের অর্থনীতিকে লুট করা। এখান থেকে টাকা উপার্জন করে বাংলাদেশের অর্থনীতিকে তারা সমৃদ্ধ করবেন। কেন হে, কেন করবেন? এই দেশের টাকা এই দেশের মানুষের জন্য, ট্যাক্স পেয়ারদের টাকা, সাধারণ মানুষের টাকা, নাগরিকের টাকা, সেটা বাংলাদেশে চলে যাবে এভাবে কেন? আমরা কি কেউ বাংলাদেশ থেকে টাকা উপার্জন করে অবৈধভাবে ভারতে নিয়ে আসি? আনি না। তাহলে তারা কেন করবেন? প্রশ্নটা এই জায়গায়। প্রশ্নটা কোনো হিন্দু, মুসলিম, লুঙ্গি, ধুতি এসব নিয়ে নয়। প্রশ্নটা হচ্ছে অর্থনীতির, দেশের সিকিউরিটির। ওপারে হাজার হাজার দুষ্কৃতীকে ছাড় দিয়ে দেওয়া হয়েছে, জেল থেকে বের করে দেওয়া হয়েছে, তারা এখানে এসে থাকবেন, তারা এখানে এসে মগজ ধোলাই করবেন অশান্তি পাকানোর জন্য। এটা কেন হবে? আমাদের জাস্ট এইটুকু হচ্ছে বক্তব্য। মালদা, মুর্শিদাবাদে মগজ ধোলাইয়ের কারখানা খোলা হয়েছে, ওপার থেকে মানুষ এসে এপারে মানুষের মগজ ধোলাই করছেন, এরকমটা অভিযোগ আছে সংবাদ মাধ্যমে, বারংবার এটা নিয়ে প্রতিবেদন হয়েছে, গোয়েন্দা রিপোর্ট আছে, মুখ্যমন্ত্রীও হয়তো ভালো করে জানেন, তিনি স্বীকার করবেন করবেন না সেটা রাজনৈতিক বিষয়, কিন্তু তিনি জানেন সমস্যাটা কোথায়। এই মগজ ধোলাইয়ের কারখানাগুলো কতটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করছে ভারতবর্ষে, এগুলো তো আপনাদেরকে বুঝতে হবে। দর্শক, আপনাদের বলছি, ধর্ম ধর্মের জায়গায়, দেশ দেশের জায়গায়, দেশ সর্বোপরি। দেশে যদি ক্ষতি হয়, আমি আপনার সবার ক্ষতি হবে। যখন সমস্যা সৃষ্টি হয় তখন ধর্ম দেখে সমস্যা বাদ দিয়ে দেয় না কাউকে, সমস্যা সবার জন্য আসে। আজকে ধরুন কাশ্মীরে অশান্ত পরিবেশ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাশ্মীরে অশান্ত পরিবেশে ওখানে যারা বাস করছেন প্রত্যেকের সমস্যা হবে, সেটা পস্ত হোক, আফগানি হোক, কাশ্মীরি হোক, পাকিস্তানি, পাঞ্জাবি হোক, সবার হবে। তো এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। এবং এর মাঝেই আমরা এবার ফিরে আসি পশ্চিমবঙ্গে। বিজেপিরও স্ট্র্যাটেজি বৈঠক চলছে। আজ যখন এই প্রতিবেদন প্রকাশ করছি 3 তারিখ অক্টোবর মাসে, তখন বিজেপির স্ট্র্যাটেজি বৈঠক হচ্ছে। স্ট্র্যাটেজি বৈঠকে বিজেপি রণকৌশল ঠিক করছে।
বিজেপির আভ্যন্তরীণ রাজনীতির ব্যাপার সেখানে আছে, আবার রাজনৈতিক কৌশল অর্থাৎ ভোট রাজনীতির ব্যাপার তো সেখানে আছে। তো এই সমস্ত বিষয় আশয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিক থেকে চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন না যে তিনি কিভাবে করলে এবার জিততে পারবেন। কারণ যত গিমিকের রাজনীতি, তার রাজনীতি তো গিমিকের রাজনীতি। অনেক গিমিক তিনি দিয়েছেন, অনেক চেষ্টা করেছেন। 2014 থেকেই এই গিমিক চলছে। কন্যাশ্রী, সাইকেল দিয়ে দাও, টাকা দিয়ে দাও, ক্লাবকে টাকা দিয়ে দাও, পুরোহিতদের ভাতা দিয়ে দাও। অবশ্য পুরোহিত ভাতার খবর এখন কিন্তু নেই, ওই ভাতার লিস্টেও অনেক সাহা মণ্ডল এইসব নাম ছিল পুরোহিত, তো সেসব পুরনো বিষয় আমি তাতে যাচ্ছি না। এই ভাতার রাজনীতি আর কতদিন, একটা তো শেষ আছে। তিনি একদম খাদের শেষ কিনারায় দাঁড়িয়ে পড়েছেন, আর নতুন কোনো প্রকল্প করার মতন টাকা নেই তার হাতে। যে কটা করেছেন, দুয়ারে সরকার করেছিলেন, তার একটা নতুন ভার্সন আনার চেষ্টা করেছেন, পাড়ায় পাড়ায় সমাধান, কিন্তু পাড়ায় পাড়ায় সমাধান না হয়ে পাড়ায় পাড়ায় সমস্যা তৈরি হচ্ছে। 10 লাখ টাকায় একটা পাড়ায় কিচ্ছুটি করা সম্ভব না। 10 লাখ টাকায় কি রাস্তা হয়? যারা একটু ঠিকঠাক বোঝেন এইসব সম্পর্কে, আপনারা বলুন তো 10 লাখ টাকায় একটা রাস্তা হয়? হয় না তো। 10 লাখ টাকায় লাইনের এই কলের লাইন হাফ কিলোমিটার তৈরি করা যাবে? যাবে না তো। 10 লাখ টাকায় আপনি কটা বাল্ব ফাল্ব লাগাতে পারবেন, পাড়ায় বাল্ব লাগাতে পারবেন, হয়তো কলের মাথা কয়েকটা লাগিয়ে দিতে পারবেন। 10 লাখ টাকায় একটা পাড়ায় একটা ওয়ার্ডে কোনো সমাধান হয় না, একটা বুথে কোনো ধরনের বড় কাজ হবে না। ফলে এটা পাড়ায় পাড়ায় সমাধান না, পাড়ায় পাড়ায় সমস্যা হয়ে গেছে, নানান দিকে সমস্যা তৈরি হচ্ছে। বাংলার মেয়েকে চাই বলেছিলেন, এখন আর কিছু বলতে পারছেন না। দিদিকে বলো প্রোগ্রাম আর করতে পারছেন না। নতুন তাকে কম চমকের রাজনীতি করেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই চমকের রাজনীতি আর তিনি করতে পারছেন না। আর কোন চমক দেবেন কিছুই খুঁজে পাচ্ছেন না। একটাই অস্ত্র আছে, লক্ষ্মীর ভাণ্ডারে হয়তো ভাতা বাড়িয়ে দেবেন, কিন্তু মানুষ জানে এটা কমন হয়ে গেছে যে 500, 1000, 1200, 1500, 2000 এটা হবেই। ফলে আর চমক থাকছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অস্ত্র চমক, পপুলিস্ট পলিটিক্স, সেটার জায়গায় তিনি কিন্তু তার ওই ঘোড়াটা ভরে আসছে। কিসের ঘোড়া আপনারা বুঝে নিন। তার আর নতুন চমক দেওয়ার জায়গাটা ধীরে ধীরে কমে আসছে, এটাই সবচেয়ে বড় সমস্যা। আর চারিদিকে দুর্নীতি, চারিদিকে হানাহানি, চারিদিকে সমস্যা। এই কলকাতায় দেখলেন কদিন আগে কিভাবে জল জমে গেল, রাস্তাঘাট তো পরিষ্কার হয় না, ড্রেন নালা তো পরিষ্কার হওয়া বন্ধই হয়ে গেছে কার্যত। আগে তো দেখতাম যখন মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেছিলেন কত ড্রেন পরিষ্কার হতো, এর পিছনে খরচ ব্যাপকভাবে করা হতো। 100 দিনের প্রকল্পের টাকা ডাইভার্ট করে অনেক ক্যাজুয়াল কর্মী নেওয়া হয়েছিল। সেসবের কি অবস্থা আছে সেটা আপনারা নিজেদের এলাকায় এলাকায় খোঁজ নিন, আপনারা বুঝে যাবেন। ফলে এই সমস্যাগুলো যা যা তৈরি হচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সমাধান করতে পারছেন না, বরং সমস্যা তৈরি হচ্ছে, আরও একের পর এক সমস্যা। এখনও তো বিজেপি নিজের পাত্তা খোলেইনি, তার কারণ হচ্ছে সামনে বিহারের নির্বাচন। এটা ঠিক, বিহারের নির্বাচন নিয়ে বিজেপি একটু চাপে আছে, ওখানে কে সরকার করবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে লড়াইটা সমানে সমানে। বিজেপির 55% চান্স হলে বিরোধীদেরও, লালু প্রসাদের দলেরও, ওদের যে জোট আছে কংগ্রেসের সঙ্গে, মানে ইন্ডি জোট, ওখানে মহাগঠবন্ধন তারা বলে, তাদেরও কিন্তু 45% চান্স আছে। এটা হচ্ছে পরিস্থিতি। অবশ্য এই পরিস্থিতিটা কখন বলছি, যখন বিজেপি এখনো ঠিক করে ময়দানে নেমেনি। বিজেপি 15 দিন এক মাসের রাজনীতি করে, সমস্ত জায়গায় 15 দিন এক মাসে একেবারে ঝড় তুলে টিম ইন্ডিয়ার ওই শেষের দিকে মহেন্দ্র সিং ধোনির আমলের যদি বলি স্লগ ওভারে ব্যাটিংয়ের মতন করে ব্যাটিং করে ওরা বেরিয়ে যায় সব জায়গায়। এটাই তাদের পলিটিক্সের ঘরানা, এইভাবেই তারা রাজনীতি করে অভ্যস্ত, অন্তত নরেন্দ্র মোদীর জমানা। ফলে বিজেপি যখন ময়দানে নামবে তারপর পরিবেশ পরিস্থিতি কী হবে আমরা সেদিকে যাচ্ছি না, হতেই পারে। কিন্তু মোট কথা হচ্ছে বাংলার নির্বাচন বিহারের নির্বাচনের পরেই, বিহারের নির্বাচন শেষ হবে, বিজেপির পুরো ফোকাসটা চলে আসবে এই বাংলার দিকে। তখন দেখবেন আবার সেই কথা বলছি, প্যান্ডোরাস বক্স থেকে অনেক মৌমাছি বেরোবে যা তৃণমূলকে হুলবিদ্ধ করবে। তার জন্য তৃণমূল কংগ্রেস কিন্তু মানসিকভাবে এখনো প্রস্তুত নয়, তারা বুঝতে পারছে না কি করবে। এমনিতে নেতারা দুর্নীতিগ্রস্ত, বহু নেতা মন্ত্রী জেলে গেছেন, কেউ বেলে আছেন, সেই সব তালিকা আপনারা জানেন, নতুন করে আর কি নাম বলবো, বড় বড় নাম, বাঘা বাঘা নাম। জ্যোতিপ্রিয় মল্লিক বাইরে বেরিয়েছেন, বাইরে বেরিয়ে দেখুন তেমন কিন্তু তিনি উচ্চবাচ্য করছেন না, তিনি জানেন যে বেশি উচ্চবাচ্য করলে সমস্যা তৈরি হবে। এবার রাজনীতিতে আপনি উচ্চবাচ্য না তৈরি করে কদিন থাকবেন? আপনার তো পপুলিজম যেটা, আপনার প্রচার, আপনার ফেম নষ্ট হয়ে যাবে তো। আপনি যদি সংবাদ মাধ্যমের সামনে না আসেন, আপনি যদি খবরে না আসেন, আপনি যদি বিতর্কে না থাকেন, আপনি যদি কাজের মধ্যে না থাকেন। পার্থবাবু ওদিকে এখনো ভিতরে, অনুব্রত মণ্ডল বাইরে এসে নিজের জায়গা দখলের জন্য লড়াই করছেন। আগে চড়াম চড়াম দিতেন, এখন বল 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 বলছেন, পুলিশকে গালমন্দ করছেন। মোট কথা হচ্ছে তৃণমূলের এইসব নেতাদের ফোকাসটা নষ্ট হয়ে গেছে, তৃণমূল সেটা জানে। এখন হঠাৎ করে গোটা দলটাকে তো বদলে যাওয়া যায় না। 75 জন মতন প্রার্থী বদল করতে হবে তৃণমূল কংগ্রেসকে, সংখ্যাটা হয়তো 100ও ছুঁয়ে যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে কি চলছে সেটা তো আর আমরা জানি না, তবে যেটুকুন খবর, ব্যাপক তৃণমূলে প্রার্থী বদল হবে, 75 জন কমপক্ষে, সংখ্যাটা 100 অব্দি ছুঁয়ে যেতে পারে। নতুনদের আনার চেষ্টা হচ্ছে। নতুন বলতে কারা? নতুন বলতেও ওই পুরনো বোতলে একই মত, অর্থাৎ বাবার জায়গায় ছেলেকে দাও, মানে ফ্যামিলি নেপোটিজম। সাংসদ, সাংসদের ছেলেকে ওখানে প্রার্থী করে দাও, বিধায়ক, বিধায়কের ছেলে, বিধায়কের নামে সমস্যা আছে, বিধায়কের ছেলেকে প্রার্থী করে দাও, মেয়েকে করে দাও, পরিবারের সদস্যকে করে দাও। এইভাবে তৃণমূল একটা ঠেকনা দেওয়ার চেষ্টা করছে। তৃণমূল বুঝে গেছে শেষে শুরু হয়ে গেছে। তার মধ্যে আপনারা দেখবেন অনেক জায়গায় এখন বিভিন্ন যারা জ্যোতিষী আছেন, আমি জ্যোতিষে বিশ্বাস করার কথা আপনাদেরকে বলবো না, যে বিশ্বাস করে, যে করে না সে করে না, আমি বিশ্বাস করতেও বলবো না, বিশ্বাস না করতেও বলবো না। কিন্তু জ্যোতিষীরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাগ্য, যে দশা, সেই দশা কিন্তু ভালো নয়। তাদের যে ছক আছে সেই ছক কেটে তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গ্রহ দশা সেটা ভালো নয়, কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় এইবারের নির্বাচনটা জিততে পারবেন না। এখন অবধি যে গ্রহের দশাগুলো রয়েছে, কোনো একজন নয়। মমতা বন্দ্যোপাধ্যায় হরোস্কোপ লিখে গুগলে সার্চ করুন, বা মমতা বন্দ্যোপাধ্যায় কি জিততে পারবেন জ্যোতিষীরা কি বলছেন লিখে সার্চ করুন, অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাবেন। গ্রহ দশা মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই খারাপ। না হলে এবার দেখুন, দেবী এসছেন গজে, গেছেন পালকিতে, খুব খারাপ এই সংকেতগুলো রয়েছে। কলকাতা ডুবে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম হয়তো উড়ে গেছে, তিনি ঠিকভাবে ঘুমোতে পারছেন কি না এটা নিয়ে প্রতিবেদন লেখা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আপনারা হাসি দেখতে পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় মানে সদা স্মিত হাসি মুখে লেগে থাকতো, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের হাসি উড়ে গেছে। অসম্ভব প্রেশার। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পাওয়া যাচ্ছে না, মাঝে মধ্যে টিম টিম করে জ্বলছেন মিডিয়াতে, আবার টিম টিম করে অফ হয়ে যাচ্ছেন। আইপ্যাকের 2021-এ আইপ্যাক যেভাবে জিতেছিল সেটা তো বিজেপি ধরে ফেলেছে, তার জন্য কলকবজা রেডি আছে। এবার সেই আইপ্যাকের খেলা যদি না খেলতে পারে, 24-এও আইপ্যাক খেলেছে, কিন্তু সাংগঠনিক দুর্বলতা একটা বিজেপির ছিল, টিকিট নিয়ে সমস্যা ছিল, কিন্তু 24-এ আইপ্যাক আহামরি কিছু করেছে এ কথা আমরা বলবো না। সাংগঠনিক দুর্বলতা একটা বড় ব্যাপার ছিল, সেটা অনেকটা রিকভার হয়েছে। তার কারণ হচ্ছে 21-এ যে অত্যাচার তৃণমূল করেছিল বিজেপির উপরে, সেই অত্যাচারের রেশটা 24 অব্দি ছিল। কিন্তু এখন মানুষ বুঝে গেছে যে এই সরকার থাকলে দিনটা আরও খারাপ হবে, এই সরকার থেকে পরিত্রাণ চাই। তার জন্য কিন্তু বিজেপি কর্মীরাও ঝাঁপিয়ে পড়েছে। সিপিএমের একটা বড় অংশ এখন বিজেপিকে সমর্থন করছে, পাড়ায় পাড়ায় গিয়ে খোঁজ নিন না। সিপিএম বুঝে গেছে ও তাদের দলকে দিয়ে কিছু হবে না, ভোটটা নষ্ট করে লাভ নেই, ভোটটা যদি বিরোধী ভোট দিতে হয় তাহলে বিজেপিতে দাও। আর তো 4-5% ভোটের হেরফের, 3% ঘুরে গেলেই তো গদিটা যাবে উল্টে। বলো হরি হরি বল, একদম হয়ে যাবে, রাজনৈতিকভাবে বলছি। সেই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে, শুধুমাত্র ঝালাই বাছাই করার দরকার, ভালো প্রার্থী, ভালোভাবে সঠিকভাবে নির্বাচন, ফেয়ারলি নির্বাচন। পুলিশকে 200 মিটার দূরে রাখতে হবে, পুলিশকে বুথ থেকে কাউন্টিং সেন্টার থেকে 200 মিটার দূরে রাখতে হবে। নির্বাচন কমিশন যদি সেই কাজটা করে তাহলেই বলো হরি হরি বল। ভালো থাকবেন সবাই, আপাতত এখানেই শেষ করছি, আগামীকাল ফের দেখা হবে। ভালো থাকবেন।